চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ইন্না না আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রবকে বলেন আমাদের রবকে অমা দিন তোমার ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আমি তোমার হ্যাঁ ধর্ম চিনো আমরা কি বলবো

জান্নাতিদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে বলা হবে নাম কেন আরুজ জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি আসারে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছারে নাই আহ মামলা হামলা ঝুপকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিকইরা আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ গোবেন না নাম কানাউমিল আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি জানি না কি জানো কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আমরা খেলা শুরু

বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনধারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই তেরেশ তারা বলবে ঠিক আছে এবার আঙ্গল খেলা শুরু তাই ইউগ্রফদিমা তো আরেক লোহা হাতুড়ি দিয়ে এবার ওদের পিটানো শুরু পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসেলগুলো থেতলে ফেলা হবে ইকালুলিল আরদি ইলতামি জামিন কে বলা হবে চাপ দাও ফাতাক্তালফা আতলাউ বলায়াতু বিল কবরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের বাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধড়থর করে কাঁপবে